হাই ভাইয়া, কেমন আছেন?
হাই, ভালো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম তহিদুল ইসলাম।
এখানে কেন আসছেন?
এখানে একটু চিল করতে আসছি।
আচ্ছা, কার সাথে? বন্ধুর সাথে নাকি বউ সাথে?
বন্ধু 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 বন্ধু, this is Bangla.
ও
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
अब फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे।
বন্ধুর সাথে। আচ্ছা আচ্ছা, আপনাকে একটা কোশ্চেন করতে পারি?
হ্যাঁ, একটা না 10টা করেন।
আচ্ছা, 10টা না, আপাতত একটা আনসারই দেন।
হ্যাঁ, বলেন বলেন।
আচ্ছা, আপনাকে যদি আধা ঘন্টা টাইম দেওয়া হয়, ঠিক আছে, সময় দেওয়া হয় যে কাউকে মারার জন্য, আপনি কাকে মারবেন?
আমি আধা ঘন্টা টাইম নিয়ে তো বউ ছাড়া আর কাউকে মারতে পারবো না।
বউ কেন?
বউকেই মারবো।
আপনি বউ মারেন?
আধা ঘন্টা সময় এটাতে আর কাকে মারবো? ঘরে এনি বউ থাকে, বউ তো পাশে ঘরে থাকে।
ভাবি যদি দেখেন ভিডিওটা, উনি কি বলছে আপনাকে মারবে কিন্তু। কিন্তু বউকে কেন মারবেন?
বউকে মারবো যে ওই মারার মধ্যে একটা ভালোবাসা লুকাই আছে, ওইটা বের হবে।
ও আচ্ছা,
সে কান্না করবে, আমিও কান্না করব, আবার একটু পর ভালো হয়ে যাব।
কখনো মারছেন?
মারছি,
মারছেন? মার খাইছেন?
খাই নাই,
ভাইয়া মিথ্যা বলি না, বোন মার কিন্তু সবাই ভাইয়া হাসি দেখে লাগছে, বোন মার খাইছে কিন্তু।
খাই নাই।
ভাই সত্যি করে ভাবি কিন্তু ভিডিওটা দেখবে।
কি কর তাহলে তো ভাই, ভাই আমি বউকে খুব ভালোবাসি ভাই।
ভাবি।
ভাই আমার বউ ছাড়া আর কেউ নাই পৃথিবীতে ভাই। বউ আমার একমাত্র সম্বল ভাই। ভাই আমি বউকে খুব ভালোবাসি ভাই।